দেখবেন, গুরুত্ব সহকারে প্রচার করবেন। আমি বলি, বাংলাদেশে কোনো জ*ঙ্গি নাই, কোনো জঙ্গি সংগঠনও নাই। যদি জঙ্গি বা জঙ্গি সংগঠন থাকতো, 5ই আগস্টের পর থেকে নিয়ে লাগাতার 4-5 দিন দেশে কোনো প্রশাসন অ্যাক্টিভ ছিল না। জঙ্গিরা হামলা করে মানুষ থেকে ক্ষমতা দখল করে, আর যেখানে ক্ষমতা কারো নাই, কেউ ক্ষমতায় নাই, এত সুযোগ থাকার পরও অস্ত্র জনগণের হাতে, জনগণ নিয়ে অস্ত্র পাবলিকে, এরকম পাবলিক নিয়ে প্রশাসনের কাছে অস্ত্র জমা দিচ্ছে। যদি দেশে জঙ্গি বা জঙ্গি সংগঠন থাকতো, তখন তারা ভিন্নভাবে এই পরিবেশটাকে তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো না? আপনারা কি বলেন? অবশ্যই চেষ্টা করতো। তো এই 3-4 দিন দেশে প্রশাসন নীরব ছিল, অ্যাক্টিভ ছিল না। জনগণের কাছে অস্ত্র ছিল, অস্ত্র নিয়ে প্রশাসনের কাছে জমা দেওয়া মানে হলো দেশে কোনো জঙ্গিও ছিল না, জঙ্গি সংগঠনও ছিল না। তাহলে প্রথম আলো যে এত দীর্ঘদিন যাবৎ জঙ্গিবাদের উস্কানি দিয়ে আসছে এবং যে মানুষকে দাড়ি রাখলে, টুপি রাখলে, টাকুর নিচে জামা পরলে, বোরকা পরলে এই জঙ্গিবাদের তকমা লাগিয়ে লাগিয়ে সারা বাংলাদেশটাকে সারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, কেন্দ্রীয় প্রধান সমন্বয়ক, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। তো এখানে যে বিষয়টা চলছিল, এদেশের সর্বস্তরের নাগরিক জনগণ তারা জানে, সকলেই জানে যে প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটা পত্রিকা সবসময় ফেসিবাদের পক্ষে, স্বৈরাচারের পক্ষে, ভারতের পক্ষে, মোদির পক্ষে, রয়ের পক্ষে দালালি করে এবং তাদের এজেন্ডাগুলো প্রতিনিয়ত বাস্তবায়ন করে এদেশের মানুষের উপর তারা বিতর্কতভাবে নীরবে নীরবে অত্যাচার স্টিমরোলার চালায় এবং তারা একটা কালচারালভাবে, সংস্কৃতিভাবে তারা এমনভাবে দেশকে তারা মানে গ্রাস করে রেখেছে, এখান থেকে চাইলেও দেশ বের হতে পারছে না। যেমন তাদেরকে সন্তুষ্ট করার জন্য ফারুকীকে উপদেষ্টা করা হলো। এইভাবে দেশের জনগণের যে স্বার্থ, সেই স্বার্থ প্রতিনিয়ত জলাঞ্জলি হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টারের জন্য। আপনারা বলবেন যে প্রথম আলো ডেইলি স্টার তো গণমাধ্যম, আপনারা গণমাধ্যমের বিরুদ্ধে কেন কথা বলেন? আমরা বলবো প্রথম আলো ডেইলি স্টার শুধুমাত্র কোনো নিছক গণমাধ্যম নয়, প্রত্যেক গণমাধ্যমের একটা রাষ্ট্রে কাজ করার সম্পূর্ণ সর্বোচ্চ স্বাধীনতা আছে। কিন্তু গণমাধ্যমের আড়ালে কোনো মিডিয়া, কোনো সংস্থা যদি দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে দালালি করে এবং মানুষকে ফাঁদে পালানোর চেষ্টা করে, দেশের সার্বভৌমত্ব এরকমভাবে বিপন্ন করার চেষ্টা করে, তা আমরা দেশের সচেতন শিক্ষিত নাগরিক হিসেবে কখনোই মেনে নিতে পারি না। আমি আমার ব্যক্তিগত পরিচয়ের ক্ষেত্রে বলি, আমি কুষ্টিয়া ইউনিভার্সিটির একজন মানে মাস্টার্স করা একজন স্টুডেন্ট এবং আমি ফার্স্ট ক্লাস রেজাল্ট করা একজন স্টুডেন্ট। তো আমি মনে করি আমি দেশের একজন সচেতন নাগরিক এবং আমি মনে করি তাদেরকে তাদের এই জায়গা থেকে সরে আসতে হবে। তারা এতদিন ফেসিবাদ রক্ষায় যে অপরাধ করেছে, যে ভূমিকা পালন করেছে, এটার ব্যাখ্যা দিতে হবে। এবং সরকারকে বলবো হয়তো এই প্রতিষ্ঠান বন্ধ করার ব্যবস্থা হোক, নতুবা সংস্কারের ব্যবস্থা করা হোক, নতুবা এর মালিকানা পরিবর্তনের ব্যবস্থা করা হোক। এই মাহফুজ আনাম আর মতিদের অধীনে এই দেশে মিডিয়া চলবে। যারা তথ্য সন্ত্রাসী করে এদেশের হাজার হাজার মানুষকে ক্ষতি করেছে, তাদের তথ্যের ভিত্তিতে এদেশে জঙ্গিবাদ তৈরি হয়েছে, তাদের তথ্যের ভিত্তিতে মানুষের মধ্যে সারা পৃথিবীতে জঙ্গিবাদের আতঙ্ক ছড়ানো হয়েছে। আমি একটা স্পষ্ট কথা বলি, আপনারা এই কথাটা গুরুত্ব সহকারে দেখবেন, গুরুত্ব সহকারে প্রচার করবেন। আমি বলি বাংলাদেশে কোনো জ*ঙ্গি নাই, কোনো জঙ্গি সংগঠনও নাই। যদি জঙ্গি বা জঙ্গি সংগঠন থাকতো, 5ই আগস্টের পর থেকে নিয়ে লাগাতার 4-5 দিন দেশে কোনো প্রশাসন অ্যাক্টিভ ছিল না। জঙ্গিরা
হামলা করে মানুষ থেকে ক্ষমতা দখল করে, আর যেখানে ক্ষমতা কারো নাই, কেউ ক্ষমতায় নাই, এত সুযোগ থাকার পরও অস্ত্র জনগণের হাতে, জনগণ নিয়ে অস্ত্র পাবলিকে, এরকম পাবলিক নিয়ে প্রশাসনের কাছে অস্ত্র জমা দিচ্ছে। যদি দেশে জঙ্গি বা জঙ্গি সংগঠন থাকতো তখন তারা ভিন্নভাবে এই পরিবেশটাকে তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো না? আপনারা কি বলেন? অবশ্যই চেষ্টা করতো। তো এই 3-4 দিন দেশে প্রশাসন নীরব ছিল, অ্যাক্টিভ ছিল না, জনগণের কাছে অস্ত্র ছিল, অস্ত্র নিয়ে প্রশাসনের কাছে জমা দেওয়া মানে হলো দেশে কোনো জঙ্গিও ছিল না, জঙ্গি সংগঠনও ছিল না। তাহলে প্রথম আলো যে এত দীর্ঘদিন যাবৎ জঙ্গিবাদের উস্কানি দিয়ে আসছে এবং যে মানুষকে দাড়ি রাখলে, টুপি রাখলে, টাকুর নিচে জামা পরলে, বোরকা পরলে এই জঙ্গিবাদের তকমা লাগিয়ে লাগিয়ে সারা বাংলাদেশটাকে সারা পৃথিবীর কাছে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণ করেছে, এর জন্য প্রথম আলো দেশদ্রোহী, মানবতাদ্রোহী, দেশের শত্রু, মানবতার শত্রু, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এটাই হলো আমাদের চূড়ান্ত কথা। তারপর আরেকটা কথা হলো, প্রশাসন আমরা স্পষ্ট দেখেছি ফেসিবাদ সরকারের পতনের আগে যে প্রশাসন ছিল এখনো সেই প্রশাসন আছে। তারা যে কায়দায় আগে মানুষকে গণহত্যা করেছে, টর্চার করেছে, গুলি করেছে, একই কায়দায় কালকায় কেন শুধুমাত্র প্রথম আলো আর দিল্লি স্টারের দালালদের রক্ষা করার জন্য কেন প্রশাসন জনসাধারণের উপর গুলি চালাইলো, কেন তারা হামলা করলো, প্রায় 30 জন মানুষকে আহত করেছে। এই যে আন্ডারগ্রাউন্ডে নিয়ে এরকম কিছু লোকের এরকম কানের মধ্যে থাপড়াইতে থাপড়াইতে ঘুষেতে স্তব্ধ করে ফেলছে, এখনো লোকগুলো আছে, এবং এক লোকের পিটাইতে পিটাইতে হাতগুলো এরকম রক্তাক্ত করে ফেলছে। এই যে প্রথম আলোকে সন্তুষ্ট করার জন্য প্রশাসনের এত দরদ কোত্থেকে আসছে এবং এই দরদি লোকগুলো কারা, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তারপরে আরেকটা কথা হলো, তাদেরকে কালকে সন্ধ্যায় গ্রেফতার করা হয়েছে। আমি সারা রাত সেখানে ছিলাম, রাত্রে খাবারের ব্যবস্থা নেই, বসার ব্যবস্থা নেই, বাইরে কুয়াশার মধ্যে ছিলাম এবং সকাল থেকে নিয়ে এই পর্যন্ত খাবারের কোনো ব্যবস্থা ছিল না। এই যে আমাদেরকে এই এখন না তখন, তখন না তখন, এইভাবে সারা রাত বসায় রাখছে, সকালে ছাড়া হবে, এইভাবে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে সারা রাত বসায় রাখছে। তো আমি বারবার জিজ্ঞেস করছি যে কেন ছাড়ছেন না কেন, উপরের অর্ডার বলছি, উপরকে তার নাম্বার দেন যোগাযোগ করি, এই উপর যে কে আর খুঁজে পাইলাম না। আমরা জানতে চাই, স্পষ্টভাবে জানতে চাই, দেশে প্রশাসনের চেয়ারে যে বসে তার পাওয়ারের উপরও আরো কোন উপর থাকে, তারা কারা, তাদেরকে জাতির সামনে প্রকাশ করতে হবে। তাদেরকে জাতির সামনে প্রকাশ না করলে এই উপরে দোহাই দিয়া দেশের হাজার হাজার মানুষকে আগে যেভাবে গ্রেফতার করা হয়েছে, টর্চার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, এখন এই কাহিনী চলতে থাকবে। আর প্রশাসনে কোনো সংস্কার আসে না। আমার পুলিশের প্রতি 100% ঘৃণা, এই জন্য তাদের পোশাকের প্রতি, তাদের আচরণের প্রতি, তাদের নামের প্রতি এই জন্য ঘৃণা জন্ম হয়েছে। তারা কখনো মানুষের সাথে করা কমিটমেন্ট রক্ষা করে না, তারা মানুষের সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি করে। আমরা চাই সরকার নতুন করে প্রশাসনকে ঢেলে সাজাক, তাদের পোশাকের পরিবর্তন করুক, তাদের নামের পরিবর্তন করুক, তাদের গঠনতন্ত্রের পরিবর্তন করুক, তারা যেন জনবান্ধব হয়। জনগণ পুলিশের বন্ধু হবে, জনগণের শত্রু কেন পুলিশ হবে, এটা স্পষ্ট কথা। এই হলো সংক্ষিপ্ত সময়। ধন্যবাদ আপনাদেরকে।